যেদিন করতে গেছিলাম সেদিন আপনিও ছিলেন, আপনার সাথে বসে আমরা চাও খাইছিলাম, আমি, ভাই, জাবের ভাই তিনজন। তারপরও আপনি বলছেন যে আপনি এটার ব্যাপারে কিছু জানেন না।
কই না না, মনে হয় না,
জি ভাই, ভাই
ভাই সত্য কথা, মিথ্যা বলতেছি না। এই যে আমি সাক্ষী, জাবের ভাই সাক্ষী।
ওটা আমার মনে তাহলে মাথায় নাই,
ভাই
আপনি 28 তারিখ সেটা হইতে পারে, কারণ আমরা তো ভুলে যাই, কিন্তু 28 তারিখে আপনি যদি আপনার রুমের সিসি ক্যামেরাটা একটু যদি চেক করেন তাহলে আমাদেরকে পাবেন।
সেটা হতে পারে কিন্তু আমার মনে নাই আর। না আলাপ আমি বলি ওইটা কার মাধ্যমে বা কোথায় কি কথা বলছেন আমি জানি না, এটা আমি কেবল শুনলাম। তো এটা হয়তো আমরা জানলে আরেকটু ভালো হতো, তাহলে হয়তো আমরা প্রপার চ্যানেলে হয়তো বা আরেকটু।
কারণ ভাই আপনি তো বলছিলেন যে ওই যে চার্জশিটের যে ব্যাপারটা, এটাও আপনি জানেন না,
জিডি জিডি
জিডির ব্যাপারটা, কিন্তু পরবর্তীতে সেই জিডির কপি বের হয়েছে আর কি, 28শে ডিসেম্বর 2024।
না না, ওইখানে এটা বিষয় মানে আমার অফিসে
হ্যাঁ, ওই যে শাহবাগ থানার ওই রুমটার মধ্যে যেটাতে আপনি গিয়ে বসেন।
ওইখানে তো আমি মাঝে মাঝে যাই, ওইটা তো আর আমার অফিস না।
না না সেটাই বললাম যে ওইখানে আর কি আপনি ছিলেন তখন আর
আপনি ছিলেন সেদিন, আপনি ছিলেন।
আচ্ছা হতে পারে, নাও হতে পারে, আমি জানি না, আমার মনে মাথায় নাই এটা এত কিছু যে সবসময় সবকিছু থাকে যে তা না।
না না সেইটাই ভাই। তো এই জন্য আর কি বললাম যেটা, সেটা হচ্ছে মানে আপনিও তো রাষ্ট্রের একটা দায়িত্বে আছেন আর কি, গুরুত্বপূর্ণ দায়িত্বে। তো আমরাও ততক্ষণ পর্যন্ত আপনাদের মুখোমুখি হইতে চাই না যতক্ষণ পর্যন্ত আমাদের পিঠ না ঠেকা যায় ভাই। তো যার কারণে আজকে আমরা মানে পিঠ ঠেকেই এইখানে আসছি। আপনি দেখেন সেই চার্জশিট থেকে শুরু করে এখন পর্যন্ত আমাদের সাথে কি কি হচ্ছে। চার্জশিট যেদিন দাখিল হবে আমরা কি আদালতে বসে আছি, আদালত থেকে বলা হচ্ছে চার্জশিট আসে নাই, আবার ডিবি বলতেছে চার্জশিট আমরা পাঠাই দিচ্ছি। আমরা 5টা পর্যন্ত অপেক্ষা করলাম, চার্জশিট আসলো না। তখন আমরা ওইখানে বলছি যতক্ষণ পর্যন্ত এই চার্জশিট এখানে এসে না পৌঁছাবে ততক্ষণ পর্যন্ত আমরা এখান থেকে যাব না। 10টা 45-এ সেই চার্জশিট নিয়ে এরপরে আমরা ওইখান থেকে আসছি। তো এইভাবে প্রত্যেকটা জায়গায় ওসমান হাদির শাহাদাতের পরে সিআইডি থেকে ডিবি থেকে আমাকে রাত 12টার সময় ফোন করে বলে যে হচ্ছে যেইখানে ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছে ওইটার সিসি ক্যামেরা আমি ফুটে সংগ্রহ করে দিতে পারবো কিনা। মানে কোন ধরনের ফাইজলামি চিন্তা করেন, মানে এইটাকে আমার দায়িত্ব নাকি যারা এটার গোয়েন্দা তদন্ত করবেন তাদের দায়িত্ব?
এটা তো আমরা হচ্ছে যখন ঘটনা ঘটছে তার হচ্ছে ওই দিন the half an hour এর মধ্যে তো আমরা বের করছি, ওটা নিয়ে আসছি। তো এইটা তো যদি কে বলছে আমি জানি না, এইটা তো আমরা যারা কাজ করছি ওই সময়, তো এইটা হচ্ছে আধা ঘন্টার মধ্যে মোটামুটি
না, এইটা যতক্ষণ পর্যন্ত আমরা সিসি ফুটেজ না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত না, যতক্ষণ পর্যন্ত আমরা সিসি ফুটেজ না দিচ্ছি ততক্ষণ পর্যন্ত বের করা সম্ভব হয় নাই।
না এটা।
আমরা দেওয়ার পরেই
এটা আধা ঘন্টার ভিতরে কিন্তু আমরা সমস্ত কিছু
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি গেছিলেন, হ্যাঁ।
ভাই
করেছিলাম, ঠিক আছে?
তো পরে তো আমরা হচ্ছে আমরা
আমাদেরকে বিভিন্ন সংস্থা জানাইছে, একটা সংস্থা আরেকটা সংস্থা থেকে কোঅপারেট
আর আমাদের মানে আমরা তো সিএস পাঠিয়ে দিয়েছি, বিচার করতে কোর্ট, তাই না?
ভাই ব্যাপার যেটা সেটা হচ্ছে আমাদের আসলে আসলে করবার কিছু নাই
এটা কোর্টের এখানে বসেন।
অনেকে গেছিল, ওটা তো গিয়ে আমার জন্য সুবিধা হয়েছে কি।
ভাই। হাদি ভাই সহ আপনার সাথে বহুদিন আমরা চা খাই, আপনি আমাদেরকে চা খাওয়াইছেন, এটা যেভাবে সত্য সেইভাবে এটাও সত্য যে আমি কিন্তু সেটা করি নাই।
হুম
আমার নিয়ন্ত্রণের মধ্যে যতটুকু আছে ওই কয়জন লোক নিয়ে আমি এদের প্রত্যেকটা পার্সোনাল চিনি, তো সেই জায়গা থেকে আমি সেইখানে বসছি। কেন বসছি? কারণ হচ্ছে যাতে এটা গুরুত্বপূর্ণ জায়গায় কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়। তো এখন যদি আমাদেরকে কোনোভাবে সহযোগিতা না করা হয় এবং এই যে ভারতীয় আধিপত্যবাদের যেই সকল চামচারা উপদেষ্টা পরিষদে বসে আছে, ওরা যদি এই হত্যার তদন্তকে পিছাইয়ে দিতে চায় বা এটাকে কোনোভাবে ছল চাতুরি করে বন্ধ করে দিতে চায়, শহীদ ওসমান হাদির ভাইয়েরা এবং তার স্ত্রী সন্তান এটা তো কোনোদিন মানবে না।
আচ্ছা, এটা তো কোর্ট থেকে পরে যে সিআইডি কে দিচ্ছে, সিআইডি তো ওইটা ওইটা কাজ হতো।
সিআইডি এখন পর্যন্ত তিনবার ডেট বাড়াইছে, না পাঁচবার না, ডিবি দুইবার, সিআইডি তিনবার, এই টোটাল পাঁচবার হচ্ছে ডেট বাড়ছে। তো এই ডেট আস্তে আস্তে
এই হঠাৎ করে
বললেন না যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সবসময় স্বাভাবিক রাখবার জন্য তিনি তার জীবন পর্যন্ত চেষ্টা করছেন। এখন কোনো কারণে তদন্তের মাধ্যমে যদি বের হয়ে আসে যে আইন শৃঙ্খলা বাহিনীর হয়তো কেউ কেউ এই হত্যার সাথে জড়িত, তখন কি আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখাটা কি আমাদের দায়িত্ব কিনা? ধরেন চলে আসলো, মানে আমি তো বলতেছি না যে তারা জড়িত, ধরেন চলে আসলো, তখন কি হবে?
ভাই ধরলে তো ওই যে অনেক কিছু ধরা যায়, বই বইলা লাভ নাই।
অনেক কিছু ধরা যায়।
এখন ভাই আমরা যেই
বসতে চাই না,
আচ্ছা
জিনিসটা করতে পারবো না ভাই,
বার্তা
এটা কি?
ভাই আমরা যেই কাজটা করতে পারবো না সেটা হচ্ছে শহীদ ওসমান হাদির স্ত্রী এখান থেকে আসবার পর থেকেই কাঁদছেন।
হ্যাঁ সেটাই বলতেছি। হ্যাঁ
আমাদের কারো সাহস নাই শহীদ ওসমান হাদির স্ত্রী এই চোখের জল মুছে দেওয়া। এটা যদি আপনাদের সাহস থাকে আপনারা চাইলে মুছে দিতে পারেন, আমাদের সেই সাহসটা নাই,
না সেটা সেটা আমি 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 ভাই সাহসের বিষয় না,
আমাদের সেই সাহস নাই, যার কারণে উনি যতক্ষণ পর্যন্ত এখানে বসে থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা বসে থাকবো ভাই।
আমরা কিন্তু দায়িত্ব পালন করি, এখানে কিন্তু কেউ হচ্ছে প্রতিপক্ষ না, এটা আমরা দায়িত্বের খাতিরে এখানে আসা নাকি, আমরা এখানে রাষ্ট্রের একটা দায়িত্ব পালন করতেছি, আমি ওই জন্যই আমার এখানে আসা।
না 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 না,
এখানে আমি কিন্তু ব্যক্তিগতভাবে যদি মনে করা হয় যে এই যে শহীদ ওসমান হাদির ব্যাপারে, তো এইটা হচ্ছে কার মানে সবার আমার, আমি যে পরিমাণে কান্দা মানে মানে কাঁদছি, আমি যে পরিমাণে, সেটা ভিন্ন বিষয়,
এবং হ্যাঁ আমি আপনার ব্যক্তিগতভাবে কিছু বলি নাই ভাই, আপনার ব্যক্তিগত সম্পর্ক চিন্তা করলে আমি এখান থেকে উঠে চলে যাইতাম, কারণ ব্যক্তিগত সম্পর্ক আপনার সাথে এত ভালো, কিন্তু আপনার সাথে এখন আমি ডিল করতেছি হচ্ছে আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর সাথে যেই ধরনের আমরা প্রশাসনের সাথে যেভাবে ডিল করবো সেইটা।
সেটাই ওইটা বিষয় না, ওইটা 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 চিন্তা না আমরা, হ্যাঁ আচ্ছা ওইটাই আর কি। এখন যেটা হয়েছে, এখন আমরা চাই যে
ভাই একটাই সমাধান, আপনারও এখানে থাকতে হবে না, আমাদেরও এখানে থাকতে হবে না। সেটা হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ থেকে তিনি আমাদেরকে আশ্বস্ত করুক যে জাতিসংঘের অধীনে, আমি জাতিসংঘ এটা লেটার লিখে দেবো, জাতিসংঘ এটা তদন্ত করবে। আপনারা এরপর থেকে অন্তত এই ইস্যুতে যদি জাতিসংঘ কাজ করে, যতক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ তদন্ত প্রতিবেদন দেওয়া না হবে ততদিন পর্যন্ত আমরা আপনাদেরকে আপ্রাণ সহযোগিতাই করে যাব। এর বাইরে আমাদেরকে কোনোভাবেই অসহযোগিতাকারী হিসেবে পাবেন না ভাই, এটা আপনার ওয়াদা করলাম।
আর একটা জিনিস আমি বলি, এই যে এই একটু আগে বললো না যে কেউ আমাদের কোনো একজন অফিসার এসে বলে গেছে, আসলে বিষয়টা হ্যাঁ অনেকে হয়তো আসছে, আচ্ছা, থ্রেট না, বিষয় হচ্ছে কি আমরা এখানে যারা দায়িত্ব পালন করতেছি, হ্যাঁ, এখানে কিন্তু সকল সিদ্ধান্ত আমাদের না, বা কোনো সিদ্ধান্তই আমাদের না।
জি আমি জানি
ইভেন আমাদের উপরে কিন্তু বিভিন্ন রকমের চাপ আছে। হ্যাঁ, এই যে এই জায়গাটাতে এমনিতেই 144 জারি করা।
আগামী 2 ঘন্টার মধ্যে যদি আমি জড়ো করতে না পারি তাহলে এই জায়গা দিয়ে চলে যাবো। বলেন, মানে আপনি সংখ্যা নির্ধারণ করে দেন, আমি ই করবো।
ভাই, মানুষজন বাইরে দাঁড়ায় আছে, ঢুকতে পারতেছে না।
আচ্ছা,
আমি ঢুকাইতেছি না ভাই, আমরা না
আমরা না বলছি এই জন্য, যদি আমরা
না না ঠিক আছে,
বলছি এই জন্য।
থাকে আমরা বলবো যে আসতে।
না না আসতে ভাই,
আপনাদের সাথে তো আমাদের কোনো শত্রুতা নাই, পার্সোনালি কখনো
না ভাই, আমরা সেই সেন্সে
আসতে ভাই,
নাই, ঠিক আছে।
কথাও বলতেছি, সেই সেন্সে আমরা
এখন এটা বুঝতে হবে যে
ভাই
যাইতেছি।
বিষয়টা।
রাষ্ট্রের সাথে বড় কোনো কিছু না। এটা যদি মনে করেন যে আমি হচ্ছে এখানে লক্ষ লক্ষ কোটি কোটি লোকজন জড়ো করে নিয়ে আসা, এখানে কোনো কিছু কইরা ফেলবো, না না না, ওইটার জন্য বলতেছি না।
না না, আপনি বললেন না যে এই কয়জন লোকরে জলকামান দিয়ে, এই জন্য বললাম যে আপনার যদি জলকামান মারার জন্য অনেক লোক লাগে তাইলে আমরা ব্যবস্থা করে দিতে পারি।
আরে জলখাবার মারে তো কোথায়, এখানে তো কথা বলতেছি, এখানে তোমার সাথে তো আর আমাদের হচ্ছে মানে অন্য সম্পর্ক না।
না না
আমি তোমার তো আমি একটা মানে হুট করে কি ঘুষি মারতে পারবো? যদি হ্যাঁ অপরিচিত কি এরকম থাকে আমি হয়তো কিছু একটা করতে পারি, কিন্তু আমি কি জাবেরকে দেখে শুনে মারতে পারবো? এটা হয় সম্ভব? তো ওই জন্যই বলতেছিলাম যে আসলে এটা মানে এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়াইছি যে এখানে আমার মনে হয় একটু একটু সফট হয়ে কথাবার্তা বলে দেখি আমরা।
ভাই, আপনি বলেন যে নির্বাচন যাতে মানে আমাদের ইনকিলাব মঞ্চের থেকে বেশি কে চায় যে 12 তারিখে নির্বাচনটা হোক, এইটা একটা সংঘর্ষ আপনি দেখেন, আমার ভাইরে মাইরা ফেলছে, অথচ নির্বাচনের কথা চিন্তা করে আমি এখন পর্যন্ত বাংলাদেশের জনগণকে কন্ট্রোলের মধ্য নিয়ে আন্দোলন করতেছি তারে, এবং এমন অনেক জায়গা হয়েছে যে সে আন্দোলন টানছে, বিশৃঙ্খল পরিস্থিতি তৈরি হইতে পারে, তারে যাই বুঝাইছি যে ভাই এই আন্দোলনটা যদি এইভাবে করি হয়তো ক্ষতিগ্রস্ত হইতে পারে। তো এখন আপনি কিভাবে বলেন, মানে আমরা তো আমাদের জায়গা থেকে অবশ্যই 12 তারিখে নির্বাচন হইতে হবে, এটা হচ্ছে আমাদের কনসার্নের বিষয়, তো যার কারণে এখন পর্যন্ত তো আমরা শান্তিপূর্ণ আছি।
হুম হুম।
সে যদি আমাদেরকে এইটুকু আশ্বস্ত না করতে পারে তাইলে আসলে মানে এখন পর্যন্ত জুলাইয়ে যে গণহত্যা হইল, সবেমাত্র 2-3টা বিচার হইতেছে, এরপরে কারা আসবে, বিচারগুলো আদৌ হবে কিনা বা এটা কোন প্রক্রিয়ার মধ্যে যাবে এটা আমরা আসলে নিশ্চিত না। আমরা তার কাছ থেকে অন্তত নিজেদের মনকে একটা সান্ত্বনা দিতে পারবো শহীদ ওসমান হাদি এই লোকটার ব্যাপারে ব্ল্যাঙ্ক চেক দিয়ে গেছে যে সকল উপদেষ্টা পরিষদের সদস্যরা বেচা বিক্রি হয়ে গেলেও বা বিভিন্ন দেশের হয়ে কাজ করলেও একটা লোক যে বাংলাদেশকে মনে প্রাণে ধারণ করে ভালোবাসে, ডক্টর মোহাম্মদ ইউনূস, তো সেই লোকটা যদি তার ব্যাপারে এতটুকু ভূমিকা পালন করতে না পারে, আমাদের আসলে বলবার কিছু নাই ভাই। আমরা আসলে খুব অসহায়, আমরা অসহায় হয়েই এখানে আসছি।